নমস্কার, আমি জ্যোতিষী শান্তনু শাস্ত্রী। আমরা সবাই চাই যে আমার কথা বা যার যার নিজের কথা সকলে মেনে চলুক বা সবাই প্রায়োরিটি দিক সেই কথাটিকে। আমি কোনো ডিসিশান নেব, সেই ডিসিশানটিকে সকলে মান্যতা দিক, কিন্তু এটা আমাদের জীবনে সচরাচর হয় না। আমরা বাস্তব জীবনে যখন প্রবেশ করি, দেখছি যে আমার কথা কেউ গুরুত্ব দিচ্ছে না, বা পরিবারে আমার কথা কেউ শুনছে না, বা আমি যেখানে কর্মস্থলে আমার কথা কেউ শুনছে না, বা আমার কথার ওয়েট থাকছে না, অর্থাৎ আমার কথার গুরুত্ব কমে যাচ্ছে। এইরকম যখন হতে থাকবে তখন বুঝবেন এখানে আপনার দ্বিতীয় ভাব এবং বুধ গ্রহের কোনো সমস্যা রয়েছে। হঠাৎ করে একটা পান্না পড়ে নেব বা দ্বিতীয় পতিকে স্ট্রং করে দেব, আমার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, এরকম কিন্তু বিষয় নয়। সব ক্ষেত্রে কিন্তু এইভাবে প্রতিকার কিন্তু হয় না। কি করতে হবে আপনাকে? আপনি গুরু দীক্ষা গ্রহণ করুন এবং নিরন্তর যখনই সময় পাবেন মন স্থির করে একাগ্র চিত্তে একা থাকবেন যখন, অবশ্যই কিন্তু গুরু দীক্ষা মন্ত্র জপ করে যাবেন মনে মনে। এতে কিন্তু আপনার ধীরে ধীরে আপনার কথা, আপনার চিন্তা, আপনার গুরুত্ব কিন্তু বৃদ্ধি পাবে। এবং প্রায় চেষ্টা করুন খুব এমার্জেন্সি কারণ না হলে মিথ্যে কথা বলা পুরো বন্ধ করে দেওয়া। এটি যদি প্র্যাকটিসের মধ্যে নিয়ে চলে আসতে পারেন তাহলে কিন্তু জীবন চেঞ্জ হয়ে যাবে এবং আপনি কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ একজন মানুষ হয়ে উঠতে পারবেন। ধন্যবাদ।